মধ্যশিক্ষা পর্ষদ থেকে আমরা দেখতে পাচ্ছি যে শোকজ লেটার আসছে স্কুল মারফত। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আপাতত তিনজনের কাছে এরকম দেখেছি শোকজ লেটার এসেছে। আরও আমরা খবর পাচ্ছি যে আরও অনেকের নাম আছে, কিন্তু এখন আমরা লেটারটা পাইনি। তো যাই হোক, লেটারে যেটা লেখা আছে সেটা আমরা সকলেই দেখতে পাচ্ছি যে বিকাশ ভবনে সেই 15 তারিখের ঘটনার উল্লেখ আছে এবং তার ভিত্তিতে শোকজ করা হয়েছে যে আপনাদের বিরুদ্ধে কেন কোনো অ্যাকশান নেওয়া হবে না, তার জন্য আপনারা তার বক্তব্য জানান বা লিখে পাঠান। তো আমরা অবশ্যই এটার সঙ্গে কমপ্লাই করব এবং লয়ারের সঙ্গে কথা বলে কি বলা যায় বা কীভাবে অ্যাকশান নেওয়া যায় সেটা আমরা অবশ্যই দেখব।
চিন্ময়, হাইকোর্ট থেকে একটা অর্ডার এসছে, তোমাদের বলেছে যে এখান থেকে সরে যেতে হবে, গোটা 50 জন মতো থাকতে পারবে, তার বেশি থাকতে পারবে না, তাও উল্টো ফুটে কোথাও একটা পার্কের সামনে। কি বলবেন?
দেখুন, হাইকোর্টে আজকে যারা কেসটা করেছিলেন এবং যা শুনানি হয়েছে আমরা শুনেছি, দেখেছি, তবে অর্ডার না হাতে পাওয়া অবধি আমরা কিছু বলতে পারবো না। তবে যা দেখলাম তাতে যে পক্ষ লড়াই মানে এই আইনি পদক্ষেপটা নিয়েছিলেন সেই পক্ষের বক্তব্যটা এই সময় আরও জোরালো হওয়া উচিত ছিল। আর যেটা স্টেটের তরফ থেকে জানানো হয়েছে যে সুপ্রিম কোর্টে কেস গেছে, তা সত্ত্বেও এরা কেন বসে আছে, এরকম একটা ইত্যাদি ইত্যাদি ব্যাপার। তো তারাও জানেন যে আমরা কেন রাস্তায় আছি, আমাদের কেন থাকতে হচ্ছে। আর সেক্ষেত্রে জজ সাহেবও একবার উল্লেখ করেছেন যে স্টেটের প্রিভিয়াস যে কাজগুলো সেগুলো তো মাথায় রাখতে হবে, এমনি এমনি তো এরা বসে নেই। তো সেটাও একটা ব্যাপার। আমরা আমাদের আন্দোলনের রূপরেখা কি হবে অর্ডার কপিটা হাতে পাওয়ার পরে আমরা নিশ্চয়ই আলোচনা করব।
আজকে
থানায় যাচ্ছেন?
আজকে যাদেরকে থানায় রাখা হয়েছিল এবং গত 19 তারিখও আমরা দেখেছি কয়েকজনকে থানায় রাখা হয়েছিল, লয়ারের সঙ্গে পরামর্শ নিয়ে নিশ্চয়ই তারা কমপ্লাই করবে। কিন্তু আইও স্যার যিনি আর কি ডেকেছিলেন তিনি এখনও হাইকোর্টে একটা কেসের ভিত্তিতে রয়েছেন, তিনি আসলে অবশ্যই যারা যাওয়ার তারা যাবে।
কতজন টোটাল কতজন?
আমরা 5 থেকে 6 জন আছে যারা নিশ্চয়ই যাবে। শোকজ এখনও অবধি আমরা তিনজনের চিঠি হাতে পেয়েছি, কিন্তু জানা যাচ্ছে আরও অনেকে আছে, তো তাদের চিঠিগুলো পেলে আমরা নিশ্চয়ই দেখব।
সেখানে কি অফেন্স দেওয়া হয়েছে?
অফেন্স আছে যেগুলো এফআইআর কপিতেও দেখেছি, একই ধরনের সরকারি সম্পত্তি নষ্ট এবং সরকারি অফিসারকে বাধা দেওয়া, থ্রেট করা, ল অ্যান্ড অর্ডার হাতে নেওয়া, ব্যাস এই রকম জিনিসগুলো আছে। এইগুলো বিষয় জানিয়ে শোকজ করা হয়েছে যে কেন অ্যাকশন নেওয়া হবে না সেটা 7 দিনের মধ্যে জানান। যারা কেসটা করেছিলেন তারা যখন বক্তব্যগুলো রাখছিলেন অবশ্যই সঠিক যে কোয়ার্সিভ অ্যাকশন যেন নেওয়া হয় বা তাদেরকে যেন এই বিষয়টা থেকে ছাড় দেওয়া হয়, মুক্তি দেওয়া হয়, এরকম একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, দেখো দেখো। হ্যাঁ,
কিন্তু সেটা বলতে গিয়ে যখন আন্দোলনের প্রশ্নটা এলো তখন গিয়ে মানে বক্তব্যগুলো সঠিকভাবে তুলে ধরতে পারলেন না তারা, এবং কেন আমরা এখানে আছি আমাদের দিকটা বুঝিয়ে বলার সেই জায়গাটা স্পষ্ট হলো না এবং তিনি সেটা বলতে পারলেন না। আরও অনেক কিছু বলার ছিল, আমরা দেখি আমরা কিভাবে মুভ করতে পারি এবং আন্দোলনটাকে কিভাবে পরিচালনা করতে পারি।
এই ইন্দ্রজিৎ এবং সুদীপ তারা কি আগামীকাল, কালকে তো যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং পুলিশ কোনো রকম কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না, এই বিষয়টা নিয়ে এখন কি বলবেন এবং আপনাদের আজকের পদক্ষেপ নিয়ে?
দেখুন, আমরা চাই না যে যারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা আছেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হোক, কারণ কোনো রকম এরকম অহিংস মানে আন্দোলনে আমরা ছিলাম, হিংসাত্মক কিছু ঘটানো তেমন হয়নি, ধ্বংসাত্মক তেমন কিছু হয়নি। আমাদের মঞ্চ বা আমরা সংগঠন হিসাবে কোনো রকম হিংসাকে আমরা প্রশ্রয় দিই না। যদি কেউ সেরকম কিছু করে থাকে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এবং যাদের কথা বলছেন তারা আমাদের মঞ্চের কেউ নয়, অন্য মঞ্চের দুজন ব্যক্তিত্ব, কিন্তু তারাও শিক্ষক, তারা তাদের ব্যাপারটা নিশ্চয়ই লড়েছেন, বলেছেন এবং তারা তাদের মতো করে কমপ্লাই করবেন।